আবার শুয়ে দিয়ে আমার বুকের উপর উঠে বসলো আর বলতে লাগলো,
ওই কই যাচ্ছ?
ও ওয়াশরুমে যাচ্ছিলাম।
কিছু সময় আগে না ওয়াশরুমে গিয়েছিলে?
হুম, আবার যেতে মন চাচ্ছিল।
কেন, ওয়াশরুমে কি ওই ডাইনি বুড়ি রিয়া আছে নাকি?
হুম।
কি বললি আবার বলতো?
না মানে মানে
কি না মানে না মানে বলছিস, ভালো মতো বল।
আমি যেই কিছু বলতে যাব তার আগেই রোজা ওর মুখ আমার মুখের সামনে নিয়ে আসলো। রোজার নিঃশ্বাস আমার মুখে পড়ছে আর আমার নিঃশ্বাস রোজার মুখে। রোজা কিছুটা কেঁপে উঠল। ও এক দৃষ্টিতে আমার চোখের দিকে তাকিয়ে আছে। আমি চোখ সরিয়ে নিলাম। যেই রোজাকে সরাতে যাব তার আগেই রোজা আমার ঠোঁটের ওইতে নিয়ে নিল। প্রায় 6 মিনিট পাগলের মতো কিস করার পর হঠাৎ আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, তাই রোজাকে ধাক্কা দিয়ে সরিয়ে ফেললাম। দুজনেই হাঁপাতে লাগলাম। রোজা বলল,
ওই তুমি আমাকে সরালে কেন?
এমন পাগলের মতো কেউ কাউকে কিস করে? আর একটু হলেই তো মরে গিয়েছিলাম।
আমার স্বামীকে আমি মেরে ফেলবো, কিস করবো, তাতে তোমার কি?
আচ্ছা, তোমার কি লজ্জা করে না?
কেন লজ্জা করবে?
তোমার থেকে বয়সে একটা ছোট ছেলেকে কিস করতে?
আর এই বয়সে কম ছেলেটা আমার স্বামী, তাই আমার যা মন চাইবে আমি তাই করব।
বলেই রোজা চলে গেল আর আমি ছাদে চলে আসলাম। ছাদে এক কর্নারে দাঁড়িয়ে ভাবতে লাগলাম, এখন মনে হচ্ছে রোজার জন্য আমার মনে ভালোবাসা জন্ম নিয়েছে। ওর এই পাগলামোগুলো কেন যেন ভালো লাগছে। তাহলে কি আমি রোজাকে ভালোবেসে ফেলেছি? কিন্তু আমি তো রিয়াকে ভালোবাসি। রাতে সবার সাথে খাওয়া দাওয়া করে রুমে এসে খাটে বসে রোজার দেওয়া মোবাইলটা হাতে নিয়ে দেখতে লাগলাম আর ভাবছি মোবাইলটা চালু করব নাকি। বেশি কিছু না ভেবে মোবাইলটা অন করলাম। মোবাইলের ওয়ালপেপার দেখে আমি একটু অবাক হলাম, কারণ সেদিন রাতে নেহা আমার আর রোজার যে ছবিটা তুলেছিল সেটা দিয়ে রেখে, তার মানে সেই রাতের ঘটনা রোজা নেহার থেকে শুনেছে। ওসব ভাবছি হঠাৎ রোজা রুমে ঢুকলো। কিছু না বলে রুমের দরজা লাগিয়ে আমার সামনে এসে বলল,
আমি এখন ঘুমাবো।
তো ঘুমিয়ে যাও, আমি কি তোমাকে ধরে রেখেছি নাকি?
তুমি কি ঘুমাবে না?
হুম।
তাহলে ঘুমাও, এত রাতে ফোন চালাচ্ছ কেন?
তুমি ঘুমিয়ে পড়ো, আমি একটু পর ঘুমাবো।
বুঝেছি, ভালোভাবে বললে হবে না।
বলেই রোজা খাটের উপর উঠে আমার হাত থেকে মোবাইলটা নিয়ে নিল। আমি শুধু নির্বাক দর্শক হিসেবে তাকিয়ে আছি। মোবাইলটা সাইডে রেখে আমার হাত টান মেরে শুয়ে দিয়ে ও আমার বুকের উপর শুয়ে পড়ল। আমি এখনো নির্বাক দর্শক হিসেবে তাকিয়ে আছি। এটা কি হলো?
কোথায় আবার কি হলো?
তুমি আমার উপর কেন শুয়েছ? বিছানায় তো বালিশ আছে, ওখানে সব।
আমার বালিশ শুধু তুমি।
হ্যাঁ।
এ নয়, হ্যাঁ। এখন কথা কম বলে শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে।
আমি আর কিছু বললাম না, কারণ এই মেয়ের সাথে কথায় পেরে ওঠা অসম্ভব। কিছুক্ষণের মধ্যে আমরা ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে দেখলাম রোজা প্রতিদিনের মতো আমার বুকের উপর মাথা রেখে শুয়ে আছে। আজকে কেন জানি ওর এইভাবে শুয়ে থাকা আমার ভালো লাগছে। আমার ডান হাতটা দিয়ে ওর মুখের উপর আসা চুলগুলো ওর কানের পিছনে গুঁজে দিলাম। ও কিছুটা নেড়ে উঠল। কিছুক্ষণ এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে থাকলাম। ওকে অনেক রূপবতী দেখাচ্ছে। রোজাকে সাবধানে বুকের উপর থেকে উঠিয়ে সাইডে শুয়ে দিলাম। আমি উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। রিয়াকে কি বলবো তা ভাবতে ভাবতে ভার্সিটির সামনে চলে আসলাম। ভার্সিটির সামনে আসতে দেখলাম রিয়া গেটের সামনে দাঁড়িয়ে আছে। ওকে দেখে বোঝা যাচ্ছে ও কারোর জন্য অপেক্ষা করছে। হঠাৎ রিয়া আমাকে দেখে আমার সামনে দৌড়ে আসলো আর এসেই বলতে লাগলো,
তুমি ঠিক আছো তো?
কি হয়েছে তোমার? আর এমন দেখাচ্ছে কেন তোমাকে?
কালকে ওই পুলিশ তোমাকে ধরে নিয়ে গেল, সেটা নিয়ে আমি অনেক টেনশনে ছিলাম।
ও, ওটা আমার এক পরিচিত কাজিন ছিল।
ও, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
আচ্ছা এটা বলো, এখানে কার জন্য অপেক্ষা করছিলে?
তোমার জন্য অপেক্ষা করছিলাম।
কেন?
আজকে সারাদিন তোমাকে নিয়ে ঘুরবো।
তাই?
হুম।
তো কোথায় যাইবা এখন?
লেকের পাড়ে যাবো, চলো।
ঠিক আছে চলো। আমি আর রিয়া রিকশায় উঠলাম। রিকশা চলছে তার আপন গতিতে। রিয়া আমার এক হাত ঝাপটে ধরে বসছে। ওর এইভাবে আমার হাত ধরে থাকা কেন জানি ভালো লাগছে না। কিছু সময়ের মধ্যে লেকের পাড়ে এসে পড়লাম। রিকশা ভাড়া মিটিয়ে আমি আর রিয়া পাশাপাশি হাঁটছি। হঠাৎ রিয়া বলল,
চলো ওখানে বসি।
ঠিক আছে। রিয়ার আর আমি পাশাপাশি বসলাম। অনেক সময় হয়ে গেল, কিন্তু দুজনেই চুপচাপ বসে আছি। কিছু সময় পর হঠাৎ রিয়া বলল,
একটা কথা জিজ্ঞেস করার ছিল।
হুম, বলো, কি জিজ্ঞাসা করতে চাও?
সত্যি কথা বলবে তো?
হুম, বলো, কি এমন কথা?
তুমি কি আমার থেকে কিছু লুকাচ্ছ?
আমি রিয়ার কথার উত্তর কি দিব সেটা ভাবছি। ওকে কি সত্যিটা বলে দিব নাকি? আমাকে চুপ থাকতে দেখে রিয়া বলল,
কি হলো, কি ভাবছো?
না কিছু না। তুমি কি বলছিলে?
আমি বলছিলাম যে তুমি কি আমার থেকে কিছু লুকাচ্ছ?
না মানে আমি আবার তোমার থেকে কি লুকাবো?
না মানে তুমি কিছুটা বদলে গেছো, আগের মতো আর নেই।
আমি আগের মতোই আছি।
আচ্ছা বাদ দাও এই টপিক।
দুজনে আবার চুপ হয়ে গেলাম, কেউ কোনো কথা বলছি না। আবার কিছু সময় পার হয়ে গেল। হঠাৎ আমার মোবাইলে কল আসলো। মোবাইলের স্ক্রিনে তাকিয়ে দেখি আননোন নাম্বার থেকে কল আসছে। আমি তো এই সিম কার্ডের নাম্বারে কাউকে দেইনি, তাহলে কে কল দিল? এসব ভাবতে ভাবতে কলটা কেটে গেল। এটা দেখে রিয়া বলল,
কি ব্যাপার, কলটা ধরলে না কেন?
আমি কিছু বলতে যাব তার আগে আবার কল আসলো, সেই একই নাম্বার থেকে। রিয়ার থেকে কিছুটা দূরে গিয়ে কলটা রিসিভ করলাম। রিসিভ করতেই,
ওই কই তুমি?
কে আপনি আর কাকে কল দিয়েছেন?
ওই আমি রোজা।
রোজা?
হুম, আমি এখন কই তুমি?
আমি তো এখন ভার্সিটিতে আছি।
সত্যি তো?
হুম।
ঠিক আছে, বাই।
রোজা কলটা কেটে দিল। রোজার গলার আওয়াজ শুনে মনে হলো ও কান্না করছে। হঠাৎ রিয়া আমার পাশে এসে দাঁড়ালো।
কি ব্যাপার, কে কল করেছিল?
আব্বু।
কি বললো?
আরে তেমন কিছু না, এমনিই কল দিয়েছিল।
তুমি আমার থেকে কিছু লুকাচ্ছ না তো?
আরে বাবা, আমি আবার কি লুকাবো? আচ্ছা, এখন কি খাবে বলো?
চলো ফুচকা খাবো।
ঠিক আছে চলো। তারপর রিয়া আর আমি ফুচকার দোকানে ঢুকলাম। রিয়া ফুচকা খাচ্ছে আর মাঝে মাঝে আমার মুখে একটা ফুচকা তুলে দিচ্ছে। ওর সাথে সময় কাটাতে আমার অনেক ভালো লাগে, কিন্তু আজকে কেন যেন ভালো লাগছে না। মনে শুধু রোজার কথাই মনে পড়ছে। হঠাৎ মনে পড়ল এতক্ষণে তো ভার্সিটির সময় শেষ। হঠাৎ আমার মোবাইলে আবার কার যেন কল আসলো। পকেট থেকে মোবাইলটা বের করে স্ক্রিনে তাকিয়ে দেখি রোজা আবার কল করেছে। কিছু না ভেবে কলটা কেটে দিলাম। কলটা কেটে দিয়ে রিয়াকে বললাম, রিয়া, রিয়া আমার এখন যেতে হবে, একটা জরুরি কাজ আছে।
না, আজকে আমরা সারাদিন ঘুরবো, তোমাকে আজকে সারাদিন আমার সাথে থাকতে হবে।
রিয়া প্লিজ বোঝার চেষ্টা করো, আমার এখন যেতে হবে। রিয়া হালকা কেঁপে উঠল, কারণ আমি কখনো ওর সাথে এভাবে কথা বলিনি।
আচ্ছা ঠিক আছে, যাও। আর সরি।
আমি বুঝতে পারলাম ওর সাথে এমনভাবে কথা বলা ঠিক হয়নি। আমি রিয়াকে বুকের সাথে জড়িয়ে ধরে বললাম, সরি, প্লিজ কষ্ট পেও না, একটু রাগ উঠে গিয়েছিল। প্লিজ সোনা, কথা বলো প্লিজ।
তুমি বদলে গিয়েছো, তুমি আর আগের মতো নেই।
বলেই রিয়া সেখান থেকে চলে গেল। আমি বিল পেমেন্ট করে দোকান থেকে বের হয়ে আসলাম। রাস্তায় এসে দাঁড়িয়ে আছি। নিজের উপর প্রচুর রাগ হচ্ছে, কিন্তু কারণ খুঁজে পাচ্ছি না। হঠাৎ আবার মোবাইলে রোজার কল আসলো। আমি কল রিসিভ করেই বললাম, আচ্ছা কি সমস্যা আপনার বলেন তো?
মানে?
এত কল করছেন কেন?
না মানে অনেক সময় হয়ে গেছে, ভার্সিটি থেকে আসছো না, তাই ফোন করছি।
আমি কি এখন আপনার কথায় চলবো নাকি? আমার যখন বাসায় আসতে মন চাইবে আমি তখন আসবো। আর শোনেন, আমাকে কল দিয়ে বেশি বিরক্ত করবেন না বলেই কল কেটে দিলাম। অনেক রাগ হচ্ছে রোজার উপর। কেন যে আব্বু এই মেয়েটার সাথে আমাকে বিয়ে দিল, কয়েকদিনের মধ্যেই আমার আরামের জীবনটাকে তছনছ করে দিল। যত তাড়াতাড়ি সম্ভব এই মেয়েকে আমার জীবন থেকে সরাতেই হবে। মোবাইলটা অফ করে দিলাম। আনমনে রাস্তায় হাঁটতে লাগলাম। এভাবে রাত 11টা বেজে গেল। এখন আর রাগ নেই, এখন শুধু ভয় করতেছে বাসায় গেলে আব্বুকে কিভাবে ম্যানেজ করব। ভয়ে ভয়ে বাসার দিকে পা বাড়াতে লাগলাম। কিছু সময়ের মধ্যে বাসায় পৌঁছালাম। ডুপ্লিকেট চাবি দিয়ে বাসার দরজা খুলে টিপে টিপে হেঁটে হলরুমে সিঁড়িতে উঠতে যাব। হঠাৎ ডাইনিং টেবিলের দিকে চোখ যেতে দেখলাম রোজা চেয়ারে বসে টেবিলের উপরে মাথা রেখে শুয়ে আছে। ওকে দেখে মনে হচ্ছে ও অনেক সময় ধরে এখানে বসেছিল, ওর জন্য একটু খারাপ লাগলো। আস্তে আস্তে রোজার দিকে এগিয়ে গেলাম। রোজার পাশের টেবিলে বসে টেবিলে নক করলাম। 4 থেকে 5 বার টেবিলে আওয়াজ করার পর রোজার ঘুম ভাঙল। হলরুমের লাইট জ্বালানোই ছিল। রোজার মুখ তুলতেই আমার কলেজা কেঁপে উঠল, কারণ রোজার চোখের নিচে কালি পড়ে গিয়েছে, দু চোখ একেবারে ফুলে গেছে, নাক ও গাল একেবারে লাল হয়ে আছে। যে মেয়েকে আমি সকালে ভালো দেখেছিলাম, সে মেয়ের অবস্থা দেখে আমার পায়ের নিচের থেকে মাটি সরে গেল। আমি এক দৃষ্টিতে রোজার দিকে তাকিয়ে আছি। হঠাৎ রোজা বলল,
ও, তুমি আসছো, বসো, তোমাকে খাবার দিচ্ছি।
বলেই একটা প্লেটে খাবার বাড়তে শুরু করলো। আমি রোজাকে দেখে অবাক না হয়ে পারছি না, কারণ যেই মেয়ে আমাকে কথায় কথায় থ্রেট দিত, একটু ভুল করলে আমার অবস্থা টাইট করে দিত, আর আজ আমি সারাদিন বাইরে ছিলাম, ওর কলও রিসিভ করিনি। কোথায় ও আমার উপর রেগে থাকবে, কিন্তু তা না করে ও একেবারে শান্ত হয়ে আছে। আমার একটু ভয় হতে লাগলো, কারণ রোজার এই রূপ আমার মোটেও সুবিধার মনে হচ্ছে না, আর ওর চেহারার অবস্থা এমন কেন? হঠাৎ রোজা বলল,
কি হলো, কি দেখছো? খাবার খাচ্ছ না কেন?
আমি কিছু না বলে চুপচাপ খাবার খেতে লাগলাম। কি বলবো ওকে সেটাই ভেবে পাচ্ছি না, কারণ আজকে সকালে ওর সাথে যেভাবে কথা বলেছিলাম তা ভেবে বুঝতে পারছি কি থেকে কি শুরু করব। হঠাৎ আমি নিচের দিকে তাকিয়ে বলতে লাগলাম, সরি, আসলে আজকে তুমি যখন কল দিয়েছিলে তখন আমার মুড একটু খারাপ ছিল, আর সে সময় তুমি কল দিয়েছিলে, তাই তোমাকে একটু বেশি বলে দিয়েছিলাম, প্লিজ আমাকে মাফ করে দাও। আমি কথাগুলো বলতে বলতে রোজার দিকে তাকাতেই দেখি ও আবার টেবিলের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। আমি টেবিল থেকে উঠে হাত ধুয়ে আসলাম, রোজার সামনে এসে দাঁড়িয়ে রইলাম। এই মেয়েটা এমন অদ্ভুত কেন, যে কোনো জায়গায় ঘুমিয়ে পড়ে। এখন আবার ওকে কোলে করে রুমে নিয়ে যেতে হবে। মুচকি এসে যেই রোজার শরীরে যেই হাত রাখলাম যা তেমন আমি দু কদম পিছে চলে গেলাম, কারণ রোজার শরীর জ্বরে পড়ে যাচ্ছে। আমি অনেক ঘাবড়ে গেলাম। এখন কি করব কিছুই মাথায় আসছে না। আমি তাড়াতাড়ি করে রোজার কাছে গিয়ে ওকে কোলে তুলে নিলাম। রোজাকে কোলে নিয়ে রুমে চলে আসলাম। এসেই রোজাকে বিছানায় শুয়ে দিয়ে দৌড় দিয়ে ওয়াশরুমে চলে গেলাম। একটা বালতির মধ্যে পানি এনে কাপড় দিয়ে রোজার মাথায় পানি পট্টি দিতে লাগলাম। হঠাৎ খেয়াল করলাম রোজা কাঁপছে। বিছানার সাইড থেকে কম্বলটা নিয়ে রোজা গায়ে জড়িয়ে দিলাম। রোজা কম্বলটাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল, আর আমি ওর মাথার পাশে বসে পানি পট্টি দিতে থাকলাম আর ভাবতে লাগলাম, রোজার আজকে যে অবস্থা তার জন্য একমাত্র দায়ী আমি। আমার জন্যই হয়তো এমন হয়েছে। আজকে ওকে শুধু শুধু এতগুলো কথা শুনিয়েছিলাম। সারাটা দিন মেয়েটা কতবার কল করেছিল, কিন্তু একটাবারও ওর কল রিসিভ করিনি। কত যেন কষ্ট পেয়েছে। আর গাধার মতো এসে আমি ওকে রেখে খেতে বসে গেলাম। একটাবারও জিজ্ঞেস করলাম না যে তুমি খেয়েছো কিনা। নিজের উপর অনেক রাগ হতে লাগলো। হঠাৎ এমন মনে হলো আমার গাল বেয়ে পানি গড়িয়ে পড়ছে। এক হাত দিয়ে চেহারায় হাত দিয়ে দেখে আমার চোখে পানি। আমার চোখের পানিটা মায়ার নাকি কষ্টের সেটা অজানা। আমি শেষবার কবে কেঁদেছিলাম সেটা আমার মনে নেই। কেন যে মেয়েটাকে এত কষ্ট দিতে গেলাম। রোজার চেহারার দিকে তাকালেই কেন জানি আমার অনেক কষ্ট হচ্ছে। এইভাবে সারা রাত রোজার মাথায় পানি ঢালতে ঢালতে সকাল হয়ে গেল। সকাল 6টা। এখন রোজার শরীরের জ্বর কিছুটা কমে এসেছে। হঠাৎ আমি রোজার জামার দিকে খেয়াল করে দেখলাম পানি ঢালতে ঢালতে ওর জামা বেশ খানিকটা ভিজে গিয়েছে। এখন হইল আরেক সমস্যা, রোজার জামা চেঞ্জ করা যায় কিভাবে? কিছু সময় ভেবে আমি রুম থেকে বের হয়ে নেহার রুমের সামনে আসলাম। নেহার রুমের সামনে এসে বেশ খানিকটা সময় ধরে নেহাকে ডাকার পরে নেহা দরজা খুলতেই বলল,
কি হয়েছে? সমস্যা কি? আপনি এত সকালে আমাকে ডাকছেন কেন?
নেহা আমার সাথে এতটুকু বলেই চুপ হয়ে গেলাম, কারণ আমার বোন আমাকে আপনি করে বলছে। কি হলো বোন, তুই আমাকে আপনি করে বলছিস কেন? নেহা এক ঝটকায় হাতটা সরিয়ে নিয়ে আমার থেকে দুই কদম পিছে গিয়ে বলতে লাগলো,
আমার ইচ্ছা আমি কাকে কি বলে ডাকবো, আর আপনি আমার ভাই না, আমি আপনার কোনো বোন না।
আমি অবাকের উপর অবাক হচ্ছি, কারণ কি এমন হয়েছে যার কারণে নেহা আমার সাথে এমন ব্যবহার করছে? কেন জানি ওর কথাগুলোয় আমার ভিতরে কেমন যেন ব্যথা অনুভব হতে লাগলো। হঠাৎ নেহা আমার মুখের সামনে চুটকি বাজিয়ে বলল,
কি হলো? আপনি কেন এসেছেন এখানে?
রোজার।